আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি লেফট ওভার কলা দিয়ে কলার কেক বা বানানা কেক। এই যে দেখেন, আমার বাসায় সাতটা লেফট ওভার কলা ছিল, এটা আর খাবে না, এখন ফেলে না দিয়ে আমি কেকটা বানাই নিব, তাই না? তো এর জন্য প্রথমে আমি কলাটা একটু সাইডে রাখবো। আর এই যে এখানে নিয়ে নিচ্ছি তিনটা ডিম। একেবারে অল্প উপকরণে অল্প সময়ে এই কেকটা বানানো যায়। এর মধ্যে এখন দিয়ে দিব আমি হাফ কাপ চিনি। চিনিটা আপনারা যে যতটুকু মিষ্টি খান অতটুকু দিয়ে নেবেন। আমি ডিম আর চিনিটাকে প্রথমে বিট করে নিব একটা হ্যান্ড উইক্স দিয়ে। আর আমাদের বাংলাদেশে এখন ভাইরাল কেকের ছড়াছড়ি, তো এর জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম আমাদের লেফট ওভার কলা দিয়ে কেক বানানো। তো আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে বাসায় অবশ্যই ট্রাই করবেন আর খাবেন, আমাকে কমেন্টসে জানাবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে দিয়ে দিব আমি বড় চামচে দুই চামচ কুকিং অয়েল। এখন এটাকেও ভালোভাবে মিশিয়ে নিব। বিট করা হয়ে গেল। এখন এটা আমি সাইডে রেখে দিব। প্রথমে কলাগুলা ম্যাশ করে নিব। আমি পাঁচটা কলা নিয়ে নিছি আর দুইটা রেখে দিছি, সেটা আবার কেটে উপরে দিব। এই যে ভালোভাবে এখন এই ম্যাশারটা দিয়ে আমি ম্যাশ করে নিব। এই যে দেখেন একেবারে ম্যাশ করে নিলাম কলাগুলা। তো প্লিজ ভাইরাল কেক বাংলাদেশে যেভাবে বানাইতেছে খাইতেছে, আপনারাও আমার রেসিপিটা ফলো করে বানান আর খান আর ভাইরাল হয়ে যান। এই যে হয়ে গেল। এখন এটা আমি সাইডে রেখে দিব। রেখে এই যে এখানে যে বিট করে রাখছি ডিম আর চিনি, এখন এখানে আমি দিয়ে দিব হাফ কাপ দুধ। এই যে লিকুইড দুধ দিয়ে দিলাম হাফ কাপ। সব একসাথে মিশিয়ে নিলাম। এখন এই পর্যায়ে দিব আমি এক পিঞ্চ লবণ। লবণটা দিয়ে একটু মিশিয়ে নিব। একশো গ্রাম ময়দা নিয়ে নিলাম। এখন এটাকে একটু চেলে দিব। আর এই যে দেখেন বিটার ছাড়া কিন্তু আমরা কেকটা বানাই নিতেছি। এইবার এই যে কলাটা ম্যাশ করে রাখছি সেটা দিয়ে দিব। তো আজকের এই কলার কেক কিন্তু খাইতে অসম্ভব টেস্টি হয়। যারা খাইছেন তারা তো জানেন, আমার বাচ্চারা তো অনেক মজা করে খায়। যে এখন এটাকেও ভালোভাবে মিশিয়ে নিব। এই যে হাফ চা চামচ দিয়ে দিব ভ্যানিলা এসেন্স, যাতে ডিমের ফ্লেভারটা না আসে। আর এই কেকটা খাওয়ার মজা হলো এই যে কলাটা একটু একটু দানা দানা আছে, এটা মুখে পড়বে আর এত টেস্টি হয়, মানে না খেলে বুঝতে পারবেন না। তো যাই হোক, আপনারা অবশ্যই বানাবেন, বানায়া খাবেন আর আমাকে কমেন্টসে জানাবেন। দিব বেকিং পাউডার হাফ চা চামচ দিয়ে দিলাম। দিয়ে এখন আরেকটু মিশাই নিব। এই যে বেকিং পাউডারটা মিশানো হয়ে গেল, মাশাআল্লাহ দেখেন আর এত সুন্দর ফ্লেভার আসতেছে।
কিভাবে আমি বলে বোঝাবো আপনাদেরকে। এই যে এখন এটা সাইডে রেখে এই যে এরকম একটা মোল্ড নিয়ে নিছি আমি। এখানে আমি অলরেডি তেলটা ব্রাশ করে দিছি। এখন এই যে দুইটা কলা রেখে দিছিলাম সেটা এখন এইভাবে কেটে নিছি, এর মধ্যে এই যেভাবে বিছাই দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি আমার কেকের ব্যাটারটা এইভাবে দিয়ে দিব। এই যে দেখেন কেকের ব্যাটারটা এই যে কেকের মোলের মধ্যে ঢেলে দিলাম, মাশাআল্লাহ। এখন আমি ওভেনে চলে যাব। ওভেনে ওভেনটাকে আমি প্রথমেই একশো সত্তর ডিগ্রি প্রিহিট করে নিছি। এখন আমি বিশ থেকে পঁচিশ মিনিট বেক করব। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি পঁচিশ মিনিট বেক করে নিলাম। হয়ে গেল আজকে আমার লেফট ওভার কলা দিয়ে কলার কেক বা বানানা কেক। এখন আমি কিন্তু দুইটা কেক বানাইছি, এই যে দেখেন আর একটা বানাইছি। এই যে আমার ছেলে মেয়েদের অনেক পছন্দ আর ওরা খায়ও মাশাআল্লাহ অনেক টেস্ট করে, এর জন্য আমি দুইটা বানাই নিলাম। তো প্রথমে আমি এই কেকটা একটু সাইডে রেখে এই যে একটা বোর্ড নিয়ে নিলাম, এর মধ্যে এই যেটা মোল থেকে নামিয়ে নিব। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, আর এত সফট, এই যে দেখেন বুঝতে পারতেছেন কিনা, একেবারে সফট। তো প্রথমে আমি এই কেকটাকেই কাটবো, কেটে আপনাদের সাথে শেয়ার করি। দেখেন একেবারে সফট, এর চাইতে সফট আর কেক হয় না। দেখেন এই যে দেখেন, এই যে এখন এটা আমি সাইডে রেখে দিব। আমার যে মেইন কেকটা, মানে আপনাদের সাথে যেটা শেয়ার করছি সেটাই আমি আগে মোল্ড আউট করব। এখন এই কেকটাকে আমি মোল্ড আউট করে নেব। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে উপর দিয়ে কলাটা দিছি, কলাটা দেখেন একেবারে মাশাআল্লাহ মৌ মৌ করতেছে, কলার গ্রানটা এত সুন্দর আসতেছে। আর কলা কিন্তু একটু কালো হয়ে যায়, এটা আমরা সবাই জানি। এই যে দেখেন এখন কেকটাকে আমি আপনাদেরকে দেখাই কতটুকু সফট। দেখেন এই যে একেবারে সফট। আপনারা বাসায় বসে এখন এরকম কেকগুলি বানায় খান আর সবার সাথে এনজয় করেন, আমাকেও কমেন্টসে জানান। আমি এই কেকটাকেও একটু কাটবো, কেটে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন চাকুটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মনে হচ্ছে যেন কোনো তুলার উপরে আমি এই চাকুটা রেখে দিছি। এই যে দেখেন, এই যে কেকটা দেখেন।
এর চাইতে সফট আর কেক কি হতে পারে দেখেন। আর খাইতে যে এত টেস্টি হয়েছে, আমার মেয়ে তো ওই যে আরেকটা যেটা প্রথমে দেখাইলাম সেটা তো এই যে দেখেন, এই যে এই কেকটা, এটা তো খেয়েই নিছে। আর এখানে কলা না দেওয়াতে কিন্তু এটা ব্রাউন, একেবারে ডার্ক ব্রাউন। আর এই যে কলাটা উপর দিয়ে দেওয়াতে এটা এই কালারটা হয়েছে। তো খাইতে তো অনেক টেস্টি হয়েছে, বারবার একই কথা বললাম। তো যাই হোক, আপনারা বাসায় বানান, খান আর সবার সাথে এনজয় করেন। আমাকে কমেন্টসে জানান যে ভাই বাংলাদেশে যখন ভাইরাল কেকের ছড়াছড়ি, তখন এই লেফট ওভার কলা দিয়ে এই কলার কেকটা কেমন হয় বা খেতে কতটুকু টেস্টি হয়। তো যাই হোক, আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফিজ।